আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে বাংলাদেশের নতুন যে টাকা, সেই টাকার নোটগুলো একটু দেখানোর চেষ্টা করতে আসি। এটা হচ্ছে এক হাজার টাকার নোট, ঠিক আছে? এটা দেওয়া হয়েছে জাতীয় স্মৃতিসৌধ সাভার। এই যে দেখেন, এটা এক হাজার টাকার নোট। আর পিছন সাইডে দেওয়া হয়েছে জাতীয় সংসদ ভবন ঢাকা। এই যে এটাই নতুন এবছর, এই যে দুই হাজার পঁচিশ সালের এক হাজার টাকার নোট। দেখেন কে কে এখন নতুন টাকা হাতে পেয়েছেন আর কে কে এখনও পাননি। আমি পেলাম, তার জন্য চিন্তা করলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আর এটা হচ্ছে পঞ্চাশ টাকার নোট। আমি এক হাত দিয়ে ভিডিও করি, আরেক হাত দিয়ে তো ই করতে আসি, মোবাইলটা ধরেছি, তার জন্য এরকম লাগতেছে। এটাই এই যে দেখেন, এটাই দেওয়া আছে আহসান মঞ্জিল ঢাকা, ঠিক আছে? এই যে এটা পঞ্চাশ টাকার নোট। আর পিছন সাইডে দেওয়া আছে এটা কি সংগ্রাম শিল্পাচার্য জয়নুল আবেদিন, ঠিক আছে? এই যে এটা পঞ্চাশ টাকার নোট। এই যে দেখেন, ভিডিওতে কতটা সুন্দরভাবে বোঝাতে পারলাম তা বুঝতে আসি না। আর এটা হচ্ছে বিশ টাকার নোট। এইটা হচ্ছে একটা সারপ্রাইজ। দেখেন সারপ্রাইজটা কেন বললাম, বিশ টাকার নোটে দেখেন কি দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কান্তজিল জিউ কান্তজিউ মন্দির দিনাজপুর, কান্তজিউ মন্দির দিনাজপুর। এই যে দেখেন বিশ টাকার নোটে সামনের সাইডে একটা মন্দিরের ছবি দিয়েছে দিনাজপুরের, আর পিছন সাইডে দেখেন কি দিয়েছে। এর আগেও একটা বিশ টাকার নোট নিয়ে ভিডিও করছিলাম, তারপর অনেকেই বলছে যে এটা মানে নাকি মসজিদ। এখন এর জন্য আরেকটু কাছাকাছি থেকে করার চেষ্টা করলাম। এটা দেখেন পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ, এটা কিন্তু পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁর, ঠিক আছে? আর এই সাইডে তো একটা মন্দিরই দিয়ে দিয়েছে, এই যে দেখেন। তো এখন আপনারাই বলেন যে টাকাগুলো কি ভালো লাগলো না খারাপ লাগলো সেটা বলেন। এই যে দেখেন, এই দুইটা যাও যা দিয়েছে পাঁচশো টাকার পঞ্চাশ টাকার নোটটা, কিন্তু এইটা একটা মন্দিরটা কেন দিল কিচেনে বুঝলাম না। হয়তো বা একটা দৃশ্য দিলেও হতো, যে কোনো একটা দৃশ্য, যেমন এই দুইটা একটা দৃশ্য দিল। কিন্তু এখন এই টাকাটা পকেটে নিয়ে আমরা মুসলমান যে ভাইয়েরা আছে তারা মসজিদে উঠবে, এই টাকাটায় তো মন্দির দেওয়া, এটা আদৌ কতটুকুনি মানে ঠিক হবে না না ঠিক হবে তাও বুঝতে পারছি না, সবাই জানাবেন।
আমরা সকল ধর্মকেই সবসময় সম্মান ও শ্রদ্ধা করি। এখানে আমার অনেক অন্যান্য ধর্মাবলম্বী ভাই অথবা বোনরা আছে, তারা কিছুই মনে করবেন না, যার যার ধর্ম তার তার কাছে। তারপরও এটা ভালো লাগলো না বিদায় বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।